শেষ পর্যন্ত যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্তটা আপনি একটু পড়ে শোনাই। সিদ্ধান্তটা হয়েছে যে জুলাই সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষরের পরবর্তী সাধারণ নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দল বিদ্যমান তিনশো সংসদীয় আসনের জন্য প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ শতাংশ নারী প্রার্থীকে মনোনয়ন দেবে। মানে এইবার যে নির্বাচনটা হচ্ছে, যে ত্রয়োদশ নির্বাচন যেটা হচ্ছে এই আগামী ফেব্রুয়ারি মাসে হবে, সেই নির্বাচনের জন্য এটা প্রযোজ্য এবং তারা দেবে, এটা তারা সবাই অঙ্গীকার করে আসছে। আচ্ছা, এই যে একটা অঙ্গীকার তারা করলো, সাতাশটা দল ও জোট, রাখছে কয়জন? এটাই হলো গিয়ে সবচেয়ে বড় প্রশ্ন, সবচেয়ে বড় আমি মনে করি যে খুব বার্নিং কোশ্চেন। দেখা গেছে এই যে নির্বাচনে এবার যে হচ্ছে একটা, এই নির্বাচনে যে মনোনয়নগুলি মোটামুটি তো ফাইনাল হয়ে গেছে। এখন এখানে দেখা যাচ্ছে প্রত্যাহারটা হয়নি, মানে এর চেয়ে বাড়ার কোনো স্কোপ নাই। এখানে দেখা যাচ্ছে যে একান্নটা রাজনৈতিক দল এই নির্বাচনে অংশ নিচ্ছে, এর মধ্যে ত্রিশটা রাজনৈতিক দলের কোনো নারী প্রার্থীই নাই, মানে ত্রিশটা দলের কোনো নারী প্রার্থীই নাই। আর বাকি যেগুলো আছে তাদের তারা কেউই ওই যে পাঁচ শতাংশ যে একটা অঙ্গীকার নামা সেটা তারা পূরণ করতে পারে নাই, তারা পাঁচ শতাংশ নারীকে প্রার্থী হিসেবে দেয় নাই। বিএনপি কি করেছে, জামাত ইসলাম যেটা বড় যে দুটো দল, তারা কি করেছে, তারা কি দিয়েছে? না, তারাও দেয়নি। বিএনপি তাদের তেরোটা আসনে প্রথমে এগারো জন নারী প্রার্থী দিয়েছিলেন, তার মধ্যে খালেদা জিয়া একাই ছিলেন তিনটি আসনে প্রার্থী। তো খালেদা জিয়া মারা গেছেন, মারা যাওয়ার পর ওই তিন আসনে কিন্তু পুরুষ প্রার্থী হয়ে গেছে। তাহলে এখন তাদের মানে দশটি আসনে তারা দশজন নারীকে মনোনয়ন দিয়েছে, দশটি আসনে দশজনকে। এবং এই দশজন কারা আপনারা জানেন সবাই, আমি তবুও নামগুলি একটু বলি। নাটোরে দিয়েছেন ফারজানা শারমিন পুতুলকে, যশোর দুইয়ে মোসাম্মদ সাবিরা সুলতানা, ঝালকাঠি দুইয়ে ইশরাত সুলতানা ইলেন ভুট্টু, শেরপুর একে সানসিলা জেবরিন, মানিকগঞ্জ তিনে আফরোজা খান রীতা, ঢাকা চোদ্দতে সানজিদা ইসলাম তুলি, ফরিদপুর দুইয়ে শামা ওবায়েদ, সিলেট দুইয়ে মোসাম্মদ তাহসিনা রুশদির, ফরিদপুর তিনে নায়াব ইউসুফ কামাল এবং মাদারীপুর একে নাদিরা মিঠু। এই যে দশজন প্রার্থী তারা দিয়েছেন, এই দশজন যদি আপনি খুব ঠান্ডা মাথায় হিসেব করে দেখেন, সবাই এসেছে পারিবারিক কোটায়। কারো বাবা এমপি ছিল, বাপের মেয়ে, কেউ স্বামী স্ত্রী, কেউ মানে ভাইয়ের বোন, এরকম আর কি, মানে সবাই পারিবারিক কোটায়। একমাত্র সানজিদা ইসলাম তুলি, উনি বিএনপি ততটা পুরনো ছিলেন না, ওনার ভাই আবার গুম হয়ে গেছিলেন, সেই জন্য হয়তো ওনাকে দেওয়া হয়েছে। বাদ বাকি সবাই কোনো না কোনোভাবে কোটায় এসেছেন। এই হলো বিএনপির নারী বিষয়ক মনোনয়ন। শতকরা হিসেবে দেখা, বিএনপি তো সবগুলো দেয় নাই, তা তো কিছু তারা শরিকদেরকে কিছু আসন দিয়েছে। তো ধরা যাক দুশো বাহাত্তরটা আসন তারা দিয়েছে বলে যে দূর বুঝতে পারি, এই বাহাত্তরের মধ্যে দশজন হিসাব করলে শতাংশের হারে যে দাঁড়ায় তিন দশমিক ছয় শতাংশ, মানে চার শতাংশ হয় না। অথচ তারা পাঁচ শতাংশ দেবেন বলে কিন্তু জুলাই সনদে অঙ্গীকার করে এসেছেন। বিএনপি এটাকে বিএনপি কিভাবে ব্যাখ্যা করবে? মানে জুলাই সনদের প্রতি তাদের অঙ্গীকারটা যেটা তারা নিজেরা অঙ্গীকার করেছে সেটাই তারা পালন করছে না। তো যদি জুলাই সনদ পাশ হয় তখন কি হবে?
আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ আলাপ বাদ দেন, আমরা একটু জামাত ইসলামের কথা বলি। জামাত ইসলাম তো মানে তারা কিন্তু জুলাই সনদ নিয়ে সবচেয়ে সোচ্চার, যেগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে সবচেয়ে সোচ্চার হলো জামাত ইসলাম। জুলাই সনদ পাশ করতেই হবে, এভাবেই পাশ করতে হবে, অবিকৃতভাবে পাশ। আচ্ছা ভাই, পাশ যে করবেন আপনি এটা মানবেন কিনা সেটাকে বলেন না ভাই। যদি আপনারা ক্ষমতায় যান মানবেন? আজকে যদি জন ইয়ে আপনার গণভোটে হা জয়যুক্ত হয় তাহলে তো এটা মানতে হবে সবাইকে, মানবেন নাকি আপনারা? আপনারা মানবেন না। উদাহরণ দিই, কয়েকদিন আগে তো আপনারাই অঙ্গীকার করে আসছেন যে আপনার পাঁচ শতাংশ আসনে দিবেন। জামাতে ইসলামী একটা আসনে কোনো নারীকে মনোনয়ন দেয় নাই, একটা আসনেও না। মানে আমি যদি বলি যে অঙ্গীকার ভঙ্গের প্রতিযোগিতায় জামাতে ইসলাম চ্যাম্পিয়ন, তাহলে কিন্তু খুব একটা ভুল বলা হবে না। তারা একটা আসনেও দিল না। আচ্ছা, জামাতের কি নারী নেত্রী নেই? তাও কিন্তু না। জামাতের যে কেন্দ্রীয় মজলিসে শুরা আছে, এবার সেখানে একানব্বই জন নারী নির্বাচিত হয়েছেন। তাদের কেন্দ্রীয় মজলিসে শুরার মধ্যে নারী সদস্য আছেন একানব্বই জন। তো সেটাও কি আপনাদের জন্য তাদের মাঝখান থেকে কোনো একজনকে দিয়ে দিতে পারলেন না? তার মানে এই যে এই সমস্ত বড় বড় কথা, এগুলো আসলে বাত কি বাত, এগুলো নিয়ে তারা আসলে কেউ সিরিয়াস না। জাস্ট মানে নিজে কয়েকদিন আগে যেটা অঙ্গীকার করে এসেছেন, যেটাকে গণভোটে পাশ করার জন্য সবাই উঠে পড়ে লেগেছেন, যে জিনিসটা আপনি পাশ করাবেন সেটা তো আপনি নিজেই মানেন না। তো এটা পাশ করার, এটা পাশের পক্ষে, এটা এটা গণভোটে হা ভোট দেওয়ার জন্য, হা ভোট দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে আপনার তো কোনো নৈতিক অবস্থানই নাই। বুঝি ভোটাররা জিজ্ঞাসা করে, আপনারা যে হা ভোট দিতে বলছেন, আপনারা তো নিজেই তো না করছেন, আপনারা নিজেরাই যেটা অমান্য করছেন। এখন হয়তো ওনারা বলবেন যে না, আমাদের বাস্তব ভিত্তিটা এরকম না, দেশে আমাদের আর্থসামাজিক অবস্থা এখন এরকম নাই যে নারীদেরকে মনোনয়ন দিতে হতে পারে। তাহলে আপনারা হা বলেন কেন? হা বলেন কেন? এখন এই দল, এরা এই দলগুলিতে ক্ষমতা আসবে। আপনি যখন ক্ষমতার কথা ভাববেন, এই জামাত অথবা বিএনপির বাইরে তার দল নেই ক্ষমতার জন্য, তাহলে এসে কি করবে? যখন তারা ক্ষমতায় নেই, যখন এই নারী ইস্যুটা নির্বাচনের মধ্যে একটা ইস্যু হতে পারে, মানুষ প্রশ্ন করতে পারে যে আপনি তো বলেছিলেন দিবেন পাঁচ শতাংশ, আপনি তো দিলেন না। যখন এই প্রশ্নের কোনো ভালো জবাব তাদের কাছে নেই, তখনই তারা এই ধরনের অঙ্গীকার ভঙ্গে বিন্দুমাত্র দ্বিধা করে না। আর যখন তারা ক্ষমতায় চলে যাবে, তখন তো তাদের কোনো পাঁচ বছরের জন্য জবাব দিতে নাই রে ভাই। তখন তারা এই সমস্ত আরো যে সমস্ত জুলাই সনদ আছে তার কয়টা মানবে? তো যে জিনিস মানবেন না আপনারা, যে জিনিস মানছেন না আপনারা, সেই জিনিসটাকে পাশ করানোর জন্য, হা ভোট দেওয়ার জন্য এত কোটি কোটি টাকা খরচ কেন করছেন? মানুষকে কেন এত পেইন দিচ্ছেন? এই প্রশ্নের জবাব কে দিবে, কিভাবে দিবে, কি দিবে, এটা আমি বলতে পারবো না। আমি কেবল হতাশাই ব্যক্ত করতে পারবো। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলোর চারিত্রিক বৈশিষ্ট্য। এই হচ্ছে অঙ্গীকারের প্রতি নিজের করা অঙ্গীকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে উড়িয়ে দেওয়ার, অবজ্ঞা করার, পদদলিত করার মানসিকতা।
এরাই আমাদের দেশে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসবে। কে আসবে? বিএনপি আসুক অথবা জামাত আসুক, এরাই তো আসবে। কে আসবে? যারাই আসবে, এই হলো তাদের মন মানসিকতা। আমি কালকেও একটি ইঙ্গিত দিয়েছিলাম যে গণভোট নিয়ে ইদানিং বেশ তোড়জোড় শুরু হয়েছে। সরকারের ভাবসাব দেখে মনে হচ্ছে যে গণভোটটা যদি না হয় এবং গণভোটে যদি হাঁ জয়যুক্ত না হয়, তাহলে বোধহয় দেশটা একেবারে রসাতলে চলে যাবে। তারা অনেক গবেষণা করে একটা পদ্ধতি বের করেছেন, এটা মা না মানলে দেশ একেবারে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমি মানি গণভোটটা যে জুলাই সনদের উপর হচ্ছে, মানে তারা যে জুলাই সনদটা বানিয়েছে যেটাকে পাশ করার জন্য এবং যেটাকে সমস্ত রাজনৈতিক দল যাতে মেনে চলে তার জন্য এই গণভোটটার আয়োজন করা হয়েছে। এবং যে জুলাই সনদটা বানিয়েছে তারা, এটা একেবারে যে খারাপ তা কিন্তু আমি বলছি না। এর কিছু কিছু টার্ম, কিছু কিছু বিষয় আমারও খুব পছন্দ, কিন্তু তারা যেভাবে গণভোটের প্যাকেজটা বানিয়েছে সে প্যাকেজটা নিয়ে আমার আপত্তি। কিছু পছন্দ, কিছু অপছন্দ, কিন্তু যদি আপনি হ্যাঁ বলেন তাহলে অপছন্দ যেগুলো সেগুলো আপনাকে নিতে হবে, আর যদি আপনি না বলেন যেগুলো আপনাদের পছন্দ আছে সেগুলো বাতিল হয়ে যাবে। যাই হোক, আমি বলেছিলাম যে গণভোট নিয়ে আমি একটা ডিটেল আলোচনা করব, কিন্তু আমি দেখলাম যে ডিটেল আলোচনা করতে গেলে যে সময় লাগবে এই সময়টা আসলে একদিনে হবে না। তা আমি গণভোটের কিছু কিছু বিষয় নিয়ে কালকে আলাপ করবো, আজকে আমি একটা মাত্র বিষয় নিয়ে আলোচনা করব। এটা ধারাবাহিকভাবে আসলে চলতেই থাকবে। যে একটা নিয়ে আলোচনা করবো সেটা আপনারা বুঝবেন জিনিসটা কেমন হচ্ছে। আচ্ছা, গণভোটটা পাশ হলে কি হবে? সব রাজনৈতিক দলগুলো এটাকে মানবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে কি সেই মানার সদিচ্ছাটা আদৌ আছে? ধরেন গণভোট পাশ হলো, পরে পলিটিক্যাল পার্টিগুলো মানলো না, আপনি কি করবেন? মারবেন? কিভাবে মারবেন? একটা সিম্পল এক্সাম্পল দিই। এই গণভোটে সবগুলো রাজনৈতিক দল, মানে মোটামুটি এখানে কিন্তু ত্রিশটা রাজনৈতিক দল এবং জোট এখানে তারা এই মিলে, এবং তার সঙ্গে সরকারের কিছু লোক ছিল, তারা মিলে এই জুলাই সনদটা তারা পাশ করেছে। মানে জুলাই সনদটা তারা মানে আপনার বানিয়েছে যে এই এই বিষয়ে আমরা চাই। এর মধ্যে কিছু কিছু বিষয়ে কেউ কেউ নোট অফ ডিসেন্ট দিয়েছে, কেউ কেউ সবগুলি মেনেছে, কোনো কোনোটাতে আছে এরকম। এদের বাইশের যে বাইশ নম্বর ধারাটা, এটা হলো সংসদে নারীদের অংশ অংশগ্রহণ কি পরিমাণ থাকবে, মানে কি পরিমাণ নারী, কি কত সংখ্যক নারী এই জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে এবং জাতীয় সংসদের আসনে কতগুলি নারী বসবেন, কতজন নারী বসবেন, এই বিষয়ে একটা আলোচনা হয়েছে। সে আলোচনাটা লম্বা সময় ধরে হয়েছে। কিন্তু প্রথমে বলা হয়েছিল মানে সংবিধান সংস্কার এবং নির্বাচনী ব্যবস্থা সংস্কার যে দুটো কমিশন হয়েছিল তাদের দিক থেকে প্রস্তাব ছিল যে সংসদের আসন সংখ্যা হবে চারশো। এই চারশোর মধ্যে একশো আসনে একশো আসনে নারীদেরকে মনোনয়ন দিতে হবে। ওই আসনে কোনো পার্টি কোনো পুরুষকে মনোনয়ন দিতে পারবে না একশো আসনে। এবং এইবার যে একশো আসনে নারীদের মনোনয়ন দেওয়া হবে, আগামীবার এই একশো আসনে দেওয়ার বাধ্যবাধকতা থাকবে না, অন্য একশো আসনে বাধ্যতামূলকভাবে কেবল নারীদেরকেই মনোনয়ন দিতে হবে। এভাবে ঘুরে ঘুরে চারটা নির্বাচনে, তাহলে চারটা নির্বাচন দিতে হয় একশো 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 করে চারশো আসনেই নারীদের মনোনয়ন দেওয়া হয়ে গেল।
তাহলে এরপর থেকে নারীদের মনোনয়ন দেওয়ার আর কোনো বাধ্যবাধকতা থাকবে না। এর মাধ্যমে যেটা হবে যে নারীরাও কিন্তু একশো আসনে এমপি হতে পারবে এবং তারা পূর্ণ ক্ষমতা নিয়ে এমপি হতে পারবে। আমার কাছে এই প্রস্তাবটা কিন্তু খুবই ভালো লেগেছিল, কিন্তু এই প্রস্তাবটার প্রধান বিরোধিতাকারী ছিল বিএনপি এবং জামাত। তারা এই প্রস্তাবটা চায় না, না এটা ভালো হবে না। তো তারা কি করেছে, অনেক আলাপ আলোচনা, প্রায় তিন দিন চার দিন এটা আলোচনা হয়েছে। তিন দিন আলোচনার পর এই বিএনপির সালাউদ্দিন আহমেদ সাহেব উনি একটা প্রস্তাব করেছেন। উনি কি বলেছেন যে নারীদেরকে পাঁচ শতাংশ আসনে মনোনয়ন দেওয়া হবে, এটা পরে ধীরে ধীরে বাড়ানো হবে। শেষ পর্যন্ত এটাই গৃহীত হয়েছে। এখানে ত্রিশটা দল ও জোটের মধ্যে সাতাশটা দল ও জোট এর সঙ্গে একমত হয়েছে, মাত্র তিনটা দল এই মানে ইয়ের পদ্ধতির সঙ্গে একমত হয়নি। সেই তিনটা দল কে কে? ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস এবং নেজামে ইসলাম পার্টি। এই তিনটা দল ছাড়া আর অংশ আলাপে অংশ নেওয়া সকল দল এই ইয়ের সঙ্গে পদ্ধতির সঙ্গে একমত হয়েছে যে তারা পাঁচ শতাংশ আসনে নারীদেরকে মনোনয়ন দেবে। খুব সিম্পল, কিন্তু সবাই কিন্তু একমত হয়েছে, বুঝছেন? কিন্তু জামাতও আছে, বিএনপিও আছে, তো তারা অঙ্গীকার করে এসেছে। এখন কোথায় অঙ্গীকার করেছে? জুলাই সনদে। যে জুলাই সনদ আমরা গণভোটের মাধ্যমে পাশ করানোর কথা ভাবছি, বলছি, গণভোটে দেওয়ার কথা বলছি, সরকার বলছে এটাতে হ্যাঁ ভোট দিতে হবে, পাশ করতে হবে, বিএনপিও বলছে হ্যাঁ ভোট দিতে হবে, এবং এমনকি আমাদের জামাতে ইসলামও বলছে এটাকে হ্যাঁ ভোট দিতে হবে।